আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা International Islamic School-এর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। আজকে আমাদের বাংলা অ্যাসাইনমেন্ট টপিক শিক্ষাগুরুর মর্যাদা, লিখেছেন কাজী কাদের নওয়াজ। আমার এটি এই কবিতাটি আবৃত্তি এবং অভিনয় করবে আমাদের সহপাঠী প্রথমে জিকরা, আয়েশা, মারিয়াম, সামিহা এবং অভিনয় শাহজাদা চরিত্রে তাহা এবং বাদশাহ চরিত্রে সাকিব।
বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বারি গুরুর চরণে। পুলকিত হৃদয়ে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধূলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি, যায় বুঝি তার সবই।
দিল্লিপতির পুত্রের কথা। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠিলেন, কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে সে ত্রুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা সুগাজী শাস্ত্রের কথা শোনাবো অনর্গল।
যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড়, আমি শোনাবো শাহানশাহে। তার পরদিন প্রাতে বাদশাহর দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। ঘাস কামড়াতে যাবে। শিক্ষককে ডাকে বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছেন? বরং শিখেছেন বেয়াদবি আর গুরুজনের অবহেলা। নাহিরে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা।
শিক্ষকে কন, জাহাপনা আমি বুঝিতে পারি নীহার, কি কথা বলিতে আজিকে আমায় দিতেছেন নিরালায়। বাদশাহ কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়া তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জলঢালি শুধু ভিজাইছে চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযত্নে ধুয়ে দিল নাকো কেন সে চরণ।
বড় ব্যথা পাই মন। শিক্ষকের উচ্ছ্বাস ভরে শিক্ষককে আজি দাঁড়ায় সগৌরবে কুর্নিশ করি বাদশাকে তবে কহেন উচ্চস্বরে, আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুশি। উচ্ছ্বাস ভরে শিক্ষককে আজি দাঁড়িয়ে সগৌরবে কুর্নিশ করি বাদশাকে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুশি, সত্যই তুমি মহান উদার বাদশা আকবর।
মহান উদারটা দেখায়নি, বুঝছো? এই যে মহান।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।